নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে বনিফিশের পাকশালে বানাচ্ছি একটা মিষ্টি আইটেম। আজ বানাবো মৌচাক। আচ্ছা, এবার কি কি লাগছে একটু বলে নিই। প্রথমেই লাগছে রাঙালু সেদ্ধ, সেদ্ধ রাঙালু। নিয়েছি গুড়। গুড় বলতে এটা খেজুরের গুড়ের পাটালি, এটা কিন্তু দেশ থেকে এসেছে, একটা মানে নদিয়ার একটা গ্রামের গুড়। আচ্ছা, এ নিয়েছি একটু ময়দা, একটু নিয়েছি গুঁড়ো দুধ, সামান্য একটু নুন দেবো, মানে এক চিমটে নুন দেবো, কারণ হচ্ছে মিষ্টি আইটেম একটু নুন দিলে টেস্টটা খোলে। নিয়েছি একটু সুজি, টেবিল চামচে দু চামচ সুজি। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন এক পিঞ্চ খাবার সোডা আছে, আর আছে সাদা তেল, আর এক চামচ তাতে ঘি মিশিয়ে নিয়েছি। আর যেটা আছে সেটা এই ছোটো এলাচের দানা, আপনারা বড় এলাচ দিতে পারেন। আর নিয়েছি মৌচাক বানাবার জন্য এই একটি মাত্র আমার সরঞ্জাম। এবার আমি সমস্ত উপকরণ একসাথে মিলিয়ে নেব। হ্যাঁ, মাখার আগে আমি যে ডোটা বানাবো তার আগে আমি একটু রস বসিয়ে দিচ্ছি। একটু জল নিয়েছি, তার মধ্যে এই যে গুড়টা নিয়েছি, এই গুড়টা আমি এই জলে দিয়ে দিচ্ছি। আর উপর থেকে মধু ছড়াবো, তাই খুব মিষ্টি করব না। এইটা আমি একটু বসিয়ে দিলাম রসটা। এবার আমি এটা খোসাটা ছাড়িয়ে নেব। প্রথমেই রাঙালুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি তেল ঘিটা ততক্ষণ গরম বসিয়ে দিচ্ছি। গরম বসিয়ে দিলাম। ওদিকে আমার রসটা ফুটছে, গরম হতে থাক, আমি ততক্ষণ এটাকে মিলিয়ে নিই। এর মধ্যে আমি দিয়ে দিলাম খাবার সোডা, এক পিঞ্চ নুন দেবো, কারণ সোডা তো একটু নুন নুন আছে। এক পিঞ্চ নুন দিয়ে দিলাম, সুজি দু চামচ দিয়ে দিলাম, ময়দা তিন চামচ। এবার দিয়ে দেবো এই দুধটা। সমস্ত একসাথে ভালো করে মেখে নেব, সমস্ত কিছু মেখে নেব। আপনারা চাইলে এটাকেও আগে আলুটা আগে স্ম্যাশ করে নিতে পারেন। আমি একসাথেই মাখছি।
আসলে কি জানেন, ওই আলাদা আমি খুব এক চাপানের যেমন রান্না ভালোবাসি না, খুব সহজ করে ভালোবাসি। মানে কি, একসাথে যে গুঁড়োগুলো মিশিয়ে নেবো আগে, ওরকমটা না করে আমি একসাথেই মেখে নিলাম। মনে হচ্ছে আমার আর একটু ময়দা লাগবে, কারণ এই যে হাতে লেগে যাচ্ছে, এই জন্য আর একটু ময়দা দিলাম, হয়ে যাবে। আর এবার দিয়ে দিলাম এই ছোটো এলাচটা, ছোটো এলাচটা দিয়ে দিচ্ছি, ছোটো এলাচের দানাটা। একটু পাঁচ মিনিট মতন থাকলে একটু ভালো হয়, একটু থাক। একটু হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, আর এই জালিটাতেও একটু ঘি মাখিয়ে নিলাম। এবার আমি জালির মধ্যে, আচ্ছা আমি এরকম একটা গোল্লা করে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এরকম একটা গোল্লা করে আমি এই জালিটার মধ্যে দিয়েছি। এই যে এবারে আমি এই জালিটা থেকে এটা টেনে নেব, নিয়ে আমি এর মধ্যে ছেড়ে দেবো, তেলে ছেড়ে দিলাম। একইভাবে আমি পরেরটা করছি। এটা একটুখানি পোটলাটা আছে বলে আমি একটু সাইড করে এটাকে দিচ্ছি। এই দেখো, এই যে এইভাবে টেনে নিলেই দেখুন এই যে হয়ে যাচ্ছে। এটা এটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে এবার এই পাশে যে রসটা ফুটছে, আপনাদের তখন বলেছি যে রসটা ফুটছে পাশে, তো আমি এটা দিয়ে দিলাম, রসে ফেলে দিচ্ছি। আসলে এক হাতে ফোনটাকে ধরে আছি, স্ট্যান্ডে আছে তবু ধরতে হয়েছে। রসে দিয়ে দিলাম, একদম রস রস ঢুকে গেছে দেখুন, এইভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। আমি পরিবেশনের সময় একটু মধু ওপর থেকে ছড়িয়ে দেবো। আমার রেডি মৌচাক, আমার রেডি। আপনারা বানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।